মর্নিং এভরিওয়ান, আজকে সকালে ঘুমতে উঠতে দেরি হয়ে গেল। এখন কবুতরগুলো ছাড়বো। এই হচ্ছে কবুতর ঘর। সব বেরোচ্ছে দেখো, ফটো ফটো করে একেবারে। খাবার দিতে হবে। এই হচ্ছে এই পাশে স্পেশাল কবুতর, ডিম পারবে। মোরগ অলরেডি ডাকাডাকি শুরু করে দিয়েছে। খাবার দিতে হবে। প্রতিদিন পানি পরিষ্কার করে দিতে হয় এটা। খান আয়। এখানে একটা কুটো ছিল, এরা পাগলামি করছে খাওয়ার জন্য। খা।
তো এই হচ্ছে ব্যাপার, সব খিদে লেগে গেছে, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। পরিবেশটা কেমন দেখুন কবুতর ঘরের। সকালবেলা উঠেই আমাদের কবুতর ঘরের কবুতরগুলো ছেড়ে দিতে হয়। যে বাচ্চা আছে এপাশে, এই দেখুন বাচ্চা, ছোট ছোট বাচ্চা, বেশ কয়েক জোড়া বাচ্চা হয়েছে। ঘরেই ভয় পাবে। এই হচ্ছে আমার কবুতর। আয় বক বক, আয় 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 আয়। এই যে একটা লোকের কবুতর এই বাড়ির ভিতরে, এই কবুতরটা খুব ডিস্টার্ব করে। যা সালমান, ঘুম ভেঙেছে? গুড মর্নিং বলো, গুড মর্নিং।
Good morning.
খাওয়ার পানিটা দেখি কি অবস্থা। খাওয়ার পানি নিচে একটু ময়লা আছে, তারপরে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি পরিষ্কার, হ্যাঁ এই পানিতে সমস্যা নেই। তবে এই পানি আজকে সকালবেলা এখন খাবে, খাওয়ার পরে আবার পরিষ্কার করে চেঞ্জ করে দিতে হবে। পানিটা সবসময় পরিষ্কার রাখা ভালো। আল্লাহ, ধানের সাথে গম, তারপরে ভুট্টা ভাঙা, বিভিন্ন রকম খাবার একসাথে মিক্স করে দিতাম। হঠাৎ খাবার ফুরিয়ে গেছে, কালকে গিয়ে ধান নিয়ে আসলাম। তোমার হাতে রিমোট কেন? রিমোট ঘরে থুয়ে আসো।
এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, যেমন দেশি কবুতর আছে, তারপরে সিরাজি কবুতর আছে। এটা হচ্ছে সিরাজি কবুতর। আর গিরিবাজ আছে, কালদম আছে, মুখী আছে, অনেক জাতের কবুতর। দেখো এগুলো কি, দেখো।
তোমার তো রাতে দাও।
দাঁড়াও, আস্তে আস্তে যাও। কিরাম বিরাস খুব মুখ ধুইছে, চারি সাইডই সব পেস্ট লিখে দিয়েছে। যাও নিচে যাও, আবার কলেজ যাও।
শুধু বিরাজ ধুইছে, ধুয়ে বিরাজ শুতে যাচ্ছে।
ভালো করে মুখ ধোবা, মুখ মুখ ধোবা, মুখ। বিরাজটা থো আগে। এ আম্মু, আম্মু, আম্মু কই রে আম্মু? আম্মা, আম্মা ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। আম্মা গুড মর্নিং। আরে বাবা, এ তো কোটি টাকার হাসি দিয়ে দিয়েছে তোমার মেয়ে। আম্মা দেখ, মেয়ের ঘুম ভেঙে গেছে।